প্রতিশোধের আগুনে জ্বলছে হিজবুল্লাহ। ইসরায়েলকে শিক্ষা দিতে বিরামহীনভাবে চলছে তাদের হামলা। উত্তর ইসরায়েল রীতিমতো হিজবুল্লাহর আতঙ্কে দিশাহারা। ইতিমধ্যে পেজার ওয়াকি টকি বিস্ফোরণ ঘটিয়ে হিজবুল্লাহকে একেবারে চমকে দিয়েছে ইসরায়েল। লেবাননের রাজধানী বৈরুতে হামলা চালিয়ে যুদ্ধ ঘোষণার কাছাকাছি শুক্রবারেও হামলা অব্যাহত ছিল। ফলে আরও ক্ষুব্ধ হিজবুল্লাহ। লেবাননে ইসরায়েলি যুদ্ধ বিমান হামলায় জবাবে তারাও শুক্রবার 200টিরও বেশি রকেট দিয়ে ইসরায়েলি সীমান্ত এলাকায় হামলা চালায়। ইসরায়েলের জাতীয় পরিষেবা অ্যাম্বুলেন্স বলছে, এই হামলায় প্রাথমিকভাবে কেউই হতাহত হওয়ার তথ্য পাওয়া যায়নি। এর আগে হিজবুল্লাহ জানায়, কাতিউশা রকেট দিয়ে 7টি হামলা করেছে তারা। পরে তারা জানায়, মোট 200টিরও বেশি রকেট দিয়ে ইসরায়েলের বিভিন্ন লক্ষ্যবস্তুতে হামলা চালানো হয়। এর মধ্যে রয়েছে বুরকান রকেট ও লেবানন সীমান্তের আপারও ইসরায়েলি বাইতুল্লাহর বস্তিতে হিজবুল্লাহর রকেটের তাণ্ডবে আনুমানিক 50টিরও বেশি ইউনিট তছনছ হয়ে গেছে। গত 8ই অক্টোবর থেকে এ পর্যন্ত মোট 300টিরও বেশি ইউনিট ক্ষতির মুখে পড়েছে, যা বস্তিগুলোর অর্ধেকের বেশি। মেতুল্লার স্থানীয় কাউন্সিলরের প্রধান ডেভিড আজউল্লাহ জানিয়েছেন, 6 থেকে 7টি বুরকান রকেট স্থানীয় বস্তিতে আঘাত হেনেছে। তিনি বলেন, এখানে ব্যাপক ধ্বংসযজ্ঞ চলছে। যুদ্ধের শুরু থেকে এমন কিছু দেখিনি। ইসরায়েল সংবাদপত্রের রিপোর্ট অনুযায়ী এই হামলায় একজন ইসরায়েলি সেনা আহত হয়েছেন এবং বস্তির মধ্যে বৈদ্যুতিক ও যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে। বেইতুল্লাহ বর্তমানে অন্ধকারের অবস্থায় রয়েছে। এছাড়াও ইসরায়েলের উত্তর অঞ্চলে একটি সামরিক ব্যারাক লক্ষ্য করে একাধিক রকেট নিক্ষেপ করার দাবি করেছে লেবাননের সমস্ত গোষ্ঠী হিজবুল্লাহ। হিজবুল্লাহর মতে তাদের হামলার লক্ষ্যবস্তু ছিল ইসরায়েলের 188তম আর্মাড ব্রিগেডার সদর দপ্তর, যা ইসরায়েলের উত্তর কমান্ডের অধীনে কাজ করে। এদিকে ইসরায়েলের আর্মি রেডিও বরাত দিয়ে আল জাজিরা জানিয়েছে, উত্তর ইসরায়েলের মাউন্ট মিরল এলাকায় অতি সম্প্রতি 20টি রকেট নিক্ষেপ করা হয়েছে, যার 80 ভাগই খোলা জায়গায় পড়েছে। এ নিয়ে গত কয়েক ঘন্টার মধ্যে ইসরায়েলের মধ্যে মোট 150টির বেশি রকেট নিক্ষেপ করা হয়েছে বলে।
জানানো হয় প্রতিবেদনে। আল বাইদিনের সংবাদে বলা হয়েছে, হামলায় দুই ইসরায়েলি সেনা নিহত হয়েছে। হিজবুল্লাহর এই রকেট হামলায় জবাবে বিমান হামলা চালায় ইসরায়েলি। লেবাননের রাজধানীর বৈরুত দক্ষিণাঞ্চলে বিমান হামলায় হিজবুল্লাহর এক শীর্ষ কমান্ডার নিহত হয়েছে। তুরু সূত্রের বরাত দিয়ে জানিয়েছে রয়টার্স। খবরে বলা হয়েছে, তৈরুবের দক্ষিণ শহরে তলিতে ওই বিমান হামলায় চালানো হয়। এতে কমান্ডার ইব্রাহিম আকিল সহ কয়েকজন নিহত হয়। এর আগে ইসরায়েলি প্রতিরক্ষামন্ত্রী ইয়োত গ্যালান দাবি করেন, ইসরায়েলের হামলায় হিজবুল্লাহর শত শত রকেট লঞ্চার ধ্বংস করা হয়েছে। ওই অঞ্চলগুলোর ইসরায়েলের ভূখণ্ডের দিকে গুলি চালানোর জন্য প্রস্তুত ছিল। বৃহস্পতিবার হিজবুল্লাহর নেতা হাসান নাসরুল্লাহ বলেন, সপ্তাহের শুরুতে মারাত্মক বিস্ফোরণ সমস্ত রেড অ্যালার্ট অতিক্রম করেছে। ইসরায়েলকে অভিযুক্ত করে তিনি যা বলেছেন তা আসলে এক অর্থে যুদ্ধেরই ঘোষণা বলে মনে করছেন বিশেষজ্ঞরা। এবং এরপরই ইসরায়েলি মিডিয়া ব্ল্যাক আউট ঘোষণা করছেন, যাতে কেউ প্রবেশ বা ছবি তুলতে না পারে। সেই সাথে মধ্যপ্রাচ্যের দুটি রাজধানীতে একই ইসরায়েলের দুটি হামলাও যুদ্ধ পরিস্থিতির বার্তাই দেয়।